আমি যার কথা সারাক্ষণ ভাবছি সেই অপরদিকের মানুষটিও কি আমার কথা ভাবছে? এই নিয়ে একটা ভিডিও আমি আমার চ্যানেলে আপলোড করেছিলাম। তো অন্য কোনো ভিডিওতে তেমন ভিউ না এলেও এতে 12,000 ভিউজ এসেছিলো এবং তার নিচে কমেন্টে দেখি বিভিন্ন জনের বিভিন্ন রকমের প্রশ্ন থাকে। তো কিছু কথা বলি, আমি যার কথা সারাক্ষণ ভাবছি সেই মানুষটি কি আমার কথা সারাক্ষণ ভাবছে? হ্যাঁ, অবশ্যই ভাবে। এটা প্রকৃতির নিয়ম। সে আপনার কথা না ভাবলে আপনি তার কথা মনে আসতো না। আর অবশ্যই যদি সেই মানুষটি আপনার চেনাশোনা হয়। এবার অনেকের প্রশ্ন থাকে, সে যদি আমার কথা ভাবছে তাহলে সেই মানুষটা কেন আমার সাথে যোগাযোগ করছে না বা ফিরছে না? দেখুন, আমিও বিভিন্ন রকম ভিডিও দেখেছি বা গুগলে বিভিন্ন রকম বিষয় ঘেঁটে যতটুকু বুঝেছি যে সেই মানুষটা ফিরে আসতে পারছে না, সেটাও কিন্তু আমাদেরই দোষে। কারণ আমরা যদি একটা মানুষকে সবসময় মনে করতে থাকি, সেই মানুষটাকেও সুযোগ দিতে হবে আমাকে মনে করার জন্য। ধরুন আপনি কারোর সাথে কথা বলছেন, আপনি যদি সবসময় কথা বলতে থাকেন তাহলে অপরদিকের মানুষটা কথা বলবে কী করে? ঠিক সেইভাবেই আপনি একটা মানুষকে সবসময় ভেবে চলেছেন, কিছুদিন সেটা থেকে বিরত থাকুন, let go করুন। মেন প্রসেস হচ্ছে let go করতে হবে। আপনি যেখানে শেষ করবেন অপরদিকের মানুষটা সেখান থেকে শুরু করবে। এবার অনেকের প্রশ্ন থাকে, let go কী করে করবো? Let go করা মানে কি মানুষটাকে পুরোপুরি ভুলে যাওয়া? না, কোনো কিছুকে বা কোনো মানুষকে এইভাবে তো পুরোপুরি ভুলে যাওয়া সম্ভব নয়। কিন্তু আপনি এতদিন যেমন সকালে উঠে থেকে দিনরাত মানুষটার কথা ভেবে চলেছেন, সেটা থেকে সরে আসুন। নিজের কাজকর্মে একটু মন দিন, নিজের দিকে একটু ফোকাস করুন যে আপনি কোন জায়গায় দাঁড়িয়ে আছেন। আপনার নিজের ওপর কাজ করুন, নিজেকে উন্নত করে তোলার চেষ্টা করুন। মানুষটার কথা হয়তো মাঝে মাঝে মনে আসবে, তবুও ঠিক আছে। সে আগে যেমন মনে এলে ভারাক্রান্ত হয়ে যেতেন, কষ্ট পেতেন, কান্নাকাটি করতেন, সেগুলো থেকে বিরত থাকুন, নিজেকে খুশি রাখার চেষ্টা করুন। দেখবেন সেই মানুষটি আপনার থেকে যে এনার্জিটা পাচ্ছিল সেই এনার্জিটা পাবেন এবং সে মানুষটি সেই এনার্জিটা অবশ্যই খোঁজ করবে এবং আপনার সাথে অবশ্যই যোগাযোগ করবে।